পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। ভাদ্র মাস হলো মা লক্ষ্মীর মাস। ভাদ্র মাসে ঈশ্বরের দেয়া এই সংকেতগুলি যদি আপনি পেয়ে থাকেন তাহলে নিজেকে অত্যন্ত সৌভাগ্যশালী মনে করবেন এবং খুব তাড়াতাড়ি আপনার সুদিন আসতে চলেছে। যারা এই ভাদ্র মাসে এই সংকেতগুলো পেয়ে থাকেন তাদের ভাগ্য কিন্তু বদলে যাবে। বাংলা বর্ষ পঞ্জিকার পবিত্র পঞ্চম মাস হলো এই ভাদ্র মাস। ভাদ্র মাস যেমন মা লক্ষ্মী এবং গণেশজির মাস, ঠিক তেমনি ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর জন্ম মাস। তাই এই ভাদ্র মাসে অপার কৃপা দৃষ্টি খুব সহজে কিন্তু লাভ করা যায়। যদি আপনি সৌভাগ্যশালী হন তাহলে ঈশ্বর আপনাকে কিছু সংকেত দেবেন যে আপনার ভাগ্যে আমূল পরিবর্তন হতে চলেছে। যদি ভাদ্র মাসে এই বিশেষ সংকেতগুলি আপনি পেয়ে থাকেন তাহলে বুঝবেন মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ আপনি পেতে চলেছেন। এই ভাদ্র মাসে মা লক্ষ্মী নানা সংকেতের মাধ্যমে আমাদেরকে বুঝিয়ে দেন যে আমাদের ভালো সময় আসতে চলেছে। ভালো সময় আসলে যেমন তিনি সংকেত দেন, ঠিক তেমনি খারাপ সময় আসলেও তিনি সংকেত দিয়ে থাকেন। কিন্তু আমরা সাধারণত এই সংকেতগুলিকে বুঝতে পারি না। ঈশ্বরের সংকেত দেওয়ার কিছু মাধ্যম আছে। অনেক সময় স্বপ্নের মাধ্যমে ঈশ্বর আমাদের সংকেত দিয়ে থাকেন। অনেক সময় আমাদের আশেপাশে ঘটা কিছু ঘটনার মাধ্যমে তেনারা সংকেত দিয়ে থাকেন। অর্থাৎ পশু পাখি, কীট পতঙ্গ, গাছপালা ইত্যাদির মাধ্যমে ঈশ্বর আমাদেরকে সংকেত প্রদান করেন। আজকে এই ভিডিওর মধ্য দিয়ে আমরা জানব শুভ সংকেত কোনগুলো। যদি এই একটি বা দুটি সংকেত আপনারা পেয়ে থাকেন তাহলে বুঝবেন মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার পরিবারের ওপর আসতে চলেছে এবং খুব তাড়াতাড়ি আপনি সুখের মুখ দেখতে পাবেন। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে এবং আর্থিক দিক থেকে আপনি লাভবান হবেন। আপনার জীবনে সুখ সমৃদ্ধি ভরে উঠবে এবং অর্থ উপার্জনের নানা রকম রাস্তা কিন্তু আপনি দেখতে পাবেন। অর্থাৎ খুবই ভালো সময় আসতে চলেছে আপনার জীবনে। জ্যোতিষশাস্ত্রে গাছপালা, পশু পাখি সমস্ত কিছুকেই শুভ বলে মনে করা হয়। শাস্ত্রেও অনেক পশু পাখিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। অনেক সময় দেখা যায় কিছু পাখি আমাদের বাড়িতে এসে বাসা তৈরি করেন। শাস্ত্রমতে বাড়িতে পাখির বাসা এবং মৌচাক খুবই গুরুত্বপূর্ণ সংকেত দেয় এবং এর অর্থ আপনার জীবনে খুব তাড়াতাড়ি সৌভাগ্য আসতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বাড়িতে পাখির বাসা তৈরি করা খুবই শুভ।
যে বাড়িতে পাখি বাসা করে সেই বাড়িতে সুখ সমৃদ্ধি আসে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ আসে এবং বাড়িতে কোনো নেতিবাচক শক্তি সহজে প্রবেশ করতে পারে না। সেই বাড়িতে ইতিবাচক শক্তির জন্য পাখিরা বাসা বাঁধে এবং এটি অত্যন্ত একটি শুভ লক্ষণ। তাই যদি কখনো দেখেন আপনার বাড়িতে বা বাগানে পাখি বাসা বাঁধছে, সেটি ভুলেও কিন্তু ভাঙার চেষ্টা করবেন না এবং সেই বাসাটিকে আগলে রাখার চেষ্টা করবেন, তার সুরক্ষা প্রদান করবেন। এতে আপনি অবশ্যই মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি পাবেন। এতে আপনার পরিবারের সকলের ভালো হবে, আপনার বাড়িতে সুখ শান্তি বিরাজ করবে। আমরা ঘুমের মধ্যে যে স্বপ্ন দেখে থাকি তারও কিন্তু অন্তর্নিহিত কিছু অর্থ থাকে। স্বপ্নে আমরা অনেক সময় আজব কিছু জিনিস দেখতে পাই। ঘুম ভেঙে জেগে যাওয়ার পর সেগুলিকে আজব বলে মনে হয়। তবে এই আজব স্বপ্নের পিছনেও থাকে কিন্তু সৌভাগ্য। স্বপ্নে যদি আপনি ঝাঁটা দেখে থাকেন তাহলে নিশ্চিন্ত থাকুন আপনার সুদিন আসতে চলেছে। ঝাঁটা রাখার সঠিক দিক হলো দক্ষিণ পশ্চিম দিক। ঠিকঠাকভাবে ঝাঁটা না রাখলে বাড়িতে কিন্তু নেতিবাচক শক্তি প্রবেশ করে। ঝাঁটা সঠিক দিকে রাখলে বাড়িতে ইতিবাচক শক্তি বাড়ে। দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম দিকে ঝাঁটা রাখলে বাড়িতে সৌভাগ্য নিয়ে আসে। স্বপ্নে ঝাড়ু দেখলে সংসারে সুখ আসবে। ঝাঁটার স্বপ্ন দেখলে টাকা বাড়তে থাকে হু হু করে। বাস্তুমতে ঝাড়ু সবসময় লুকিয়ে রাখা উচিত। ঝাড়ু এমন জায়গায় রাখা উচিত নয় যেখানে লোকজন যাতায়াতের সময় দেখতে পায় এবং শাস্ত্রমতে ঝাড়ুতে কিন্তু কখনোই পা দেওয়া উচিত নয়। শোবার ঘরে ঝাড়ু কখনোই রাখা উচিত নয়, এতে মা লক্ষ্মী আপনার ওপর রুষ্ট হতে পারেন। তাই এই সংকেতগুলি যদি আপনি পান তাহলে অবশ্যই সতর্ক হবেন। স্বপ্নে যদি কখনো শঙ্খ দেখেন, যদি দেখেন ঠাকুর ঘরে কেউ শঙ্খ বাজাচ্ছে বা তুলসী গাছে কেউ শঙ্খ বাজাচ্ছে, এটি অত্যন্ত শুভ সংকেত বহন করে। আপনি যদি স্বপ্নে দেখেন আপনার বাড়ির কেউ শঙ্খ বাজাচ্ছে তাহলে বুঝবেন মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপর পড়েছে। আপনি নতুন কোনো কাজ করতে চলেছেন বা আপনার বাড়িতে অর্থ উপার্জনের নতুন কোনো রাস্তা বার হতে চলেছে, অথবা আপনার চাকরি জীবন বা ব্যবসার ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। শঙ্খ মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই স্বপ্নে শঙ্খ দেখলে জানবেন মা লক্ষ্মীর কৃপা আপনার ওপর পড়তে চলেছে। এটি একটি অত্যন্ত শুভ সংকেত। স্বপ্নে যদি আপনারা কখনো লক্ষ্মী পেঁচা দেখে থাকেন তাহলে বুঝবেন এটি খুবই ভালো একটি সংকেত। এছাড়া আপনি যদি বাড়ির আশেপাশে বা ছাদে এই লক্ষ্মী পেঁচা দেখতে পান তাহলে এটি খুবই শুভ সংকেত। মা লক্ষ্মীর বাহন হলো এই লক্ষ্মী পেঁচা। মা লক্ষ্মী এই লক্ষ্মী পেঁচা করে আসেন আপনার ঘরে। তাই আপনি যদি বাড়ির আশেপাশে কোনো গাছে বা ছাদে বা আপনার স্বপ্নে লক্ষ্মী পেঁচা দেখে থাকেন তাহলে জানবেন মা লক্ষ্মী স্বয়ং আপনার বাড়িতে আসতে চলেছে এবং আপনার ওপর তার আশীর্বাদ রয়েছে। আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। ধন সম্পদ আপনার গৃহে ভরে উঠবে, কারণ মা লক্ষ্মী স্বয়ং আসতে চলেছেন আপনার গৃহে। এই রকম দেখতে পেলে সাথে সাথে মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ কিন্তু আপনারা জ্বালিয়ে দেবেন। মা লক্ষ্মী আপনার উপর অত্যন্ত সন্তুষ্ট হবেন এবং আপনার উপর সারা জীবন তার আশীর্বাদ এবং কৃপা দৃষ্টি থাকবে। অনেক সময় দেখা যায় যে বাড়িতে কালো পিঁপড়ের আসা যাওয়া খুব বেড়েছে। যদি বাড়িতে কালো পিঁপড়ে দেখা যায় তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত। দীর্ঘদিন ধরে কোনো সমস্যায় ভুগলে, দীর্ঘদিন যদি কোনো সমস্যায় ভুগতে থাকেন সেটি থেকে কিন্তু সহজে মুক্তি পাবেন যদি কালো পিঁপড়ের আগমন হঠাৎ করে আপনার বাড়িতে দেখতে পান। কালো পিঁপড়ে বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধির বাহক হয়। কালো পিঁপড়ে বাড়ি থেকে বার হলে বুঝবেন আপনার সম্পত্তি বাড়তে চলেছে। যদি কালো পিঁপড়ে যেখানে আপনার বাড়িতে সোনা থাকে সেখান থেকে বার হয় তাহলে বুঝবেন আপনার বাড়িতে ধনসম্পদ বৃদ্ধি হতে চলেছে। ছাদ থেকে কালো পিঁপড়ে বার হওয়া শুভ বলে মনে করা হয়। এছাড়াও ডিম সহ পিঁপড়ে দেখা গেলে তা শুভ বলে মনে করা হয়। বাস্তুমতে লাল বা কালো পিঁপড়ে মুখে করে ডিম নিয়ে যাওয়া দেখা গেলে তা কোনো সংসারের শুভ সংকেত দেয়। এই ভাদ্র মাসে যদি হঠাৎ অনেক কালো পিঁপড়ে দেখতে পান তাহলে তাদেরকে কিন্তু মারবেন না। এটি মা লক্ষ্মীর দেয়া একটি শুভ সংকেত। আমরা বিভিন্ন সংকেতের কথা শুনলাম, যে সংকেতগুলো পাওয়ার মধ্য দিয়ে বলা হচ্ছে সৌভাগ্য ফিরবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আদেশ নির্দেশ মেনে আমরা যদি জীবন পথে চলি তাহলে কিন্তু অতি অবশ্যই এই মহা সংকেতগুলো আমরা লাভ করতে পারবো। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, পরমদয়ালের বিধান মতে আরো বেশ কিছু সংকেত কিন্তু পেলে বুঝতে হবে আমাদের সৌভাগ্য আরো ভালো থেকে ভালোর দিকে যাচ্ছে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে খুব করে নাম জপ করার বিধান দিয়েছেন। আর এই নাম জপ করার মধ্য দিয়ে যে সংকেতগুলো আমরা পাই সেই সংকেতগুলো পেলেও কিন্তু বুঝতে হবে মহা মহা সৌভাগ্যশালী আমরা হয়ে উঠেছি। আমরা যদি শাঁখের আওয়াজ শুনতে পাই, আমরা যদি শাঁখের শব্দ আমাদের নিজে কানে শুনি বা ধ্যান করার সময় যদি শাঁখের শব্দ আসে তাহলে কিন্তু অত্যন্ত শুভ। এই শাঁখের শব্দ শোনা অত্যন্ত শুভ বলে কিন্তু পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বলেছেন। ধ্যান করতে করতে একসময় শাঁখের শব্দ আমাদের কানে কিন্তু শোনা যায়, অর্থাৎ আমরা মহামঙ্গলের অধিকারী কিন্তু ধ্যানের মাধ্যমেই হয়ে উঠি। তার এই বিধানের মধ্য দিয়ে কিন্তু স্পষ্ট হচ্ছে। এছাড়া ভ্রমরের গুঞ্জন, আমরা যদি ভ্রমরের গুঞ্জন শুনি এটাও কিন্তু মহামঙ্গলের একটি সংকেত। ধ্যান করতে বসলে ভ্রমরের গুঞ্জন শোনা যায়, আর যার মধ্য দিয়ে সৌভাগ্য লাভ সম্ভব হয়। অর্থাৎ প্রকৃত ধ্যান করলে আমরা প্রকৃতপক্ষে আমাদের সৌভাগ্যকে লাভ করতে পারবো। আর আমরা যদি পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলি, নাম জপ, সময় ইষ্টভৃতি, সময় প্রার্থনা এবং সৎ গ্রন্থাদি পাঠ, সৎভাবে চলা, চরিত্রকে সৎ করে তোলা, পবিত্র মন নিয়ে চলা, পবিত্রভাবে সকলকে সাহায্য করা এবং অহংকার মুক্ত হয়ে লালসা, লোভ, কামনা, বাসনা সমস্তকে ত্যাগ করে চলা, এগুলোর কথাই কিন্তু পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে বলেছেন। এই যে সংকেত পাওয়ার কথা বলা হলো শাস্ত্রে, যে সংকেত পেলে বুঝতে হবে যে সৌভাগ্য ফিরছে। কিন্তু এই সংকেতগুলো পাওয়ার আগে আপনাকে সদ্গুরুর চরণ আশ্রয় করতে হবে, পরম দয়ালের বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলতে হবে। আমরা যদি ঠিক ঠিকভাবে তার বিধানগুলো মেনে চলি, ঠিক ঠিকভাবে সেই সদ্গুরুর চরণ আশ্রয় নিয়ে আমরা যদি তার বলা কথাগুলো, তার বিধিবিধানগুলোকে আমরা প্রতি প্রত্যেকে বাস্তবে ফুটিয়ে তুলি, অর্থাৎ কর্মে ফুটিয়ে তুলি, তাহলে কিন্তু প্রকৃতরূপে তার আশীর্বাদ আমরা লাভ করতে পারবো। প্রকৃতরূপে আমরা ওই সংকেতগুলো কিন্তু তখন লাভ করব। অর্থাৎ আমরা যদি না নিজেদের কর্মকে ঠিক করতে পারি, নিজেদের চলন চরিত্র, নিজেদের সাধন ভজন সমস্ত কিছুকে না ঠিক করে আমরা যদি প্রকৃতরূপে সাধন ভজন না করি, অর্থাৎ আমরা যদি না নিজেদের চলনকে ঠিক করতে পারি, আমাদের যে চাল চলন অভ্যাস সেগুলোকে না ঠিক করতে পারি, তাহলে ভগবানের আশীর্বাদ লাভ করব কিভাবে? আমরা যদি না সাধন ভজন ঠিকঠাকভাবে করি, আমরা যদি না নামজপ করি, তাহলে তার আশীর্বাদ কিভাবে লাভ করবো আর কিভাবেই বা আমরা সংকেত পাবো? পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, কর্মই হচ্ছে পাওয়ার জননী, অর্থাৎ কর্ম করলে তবেই পাওয়া যায়। আর সেই সংকেতগুলো যে পাওয়ার কথা বলা হচ্ছে, সংকেতগুলো পেতে গেলে তো আমাদেরকে আগে কর্ম করতে হবে, আমাদেরকে তাই সদ্গুরুর চরণ আশ্রয় করতে হবে। আর এই সদ্গুরুর চরণ আশ্রয় করে তার বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চললে আমরা প্রকৃতরূপে এই সংকেতগুলো কিন্তু লাভ করব। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকে তাই অতি অবশ্যই পরম দয়ালের বলা কর্মগুলোকে মেনে চলুন। আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি যে এগারোটি গুরু অপরাধ, যে অপরাধের কোনো ক্ষমা হয় না, যে অপরাধগুলো মানুষ কিন্তু নিত্য করে থাকে এবং মহা মহা পাপের অধিকারী হয়, সাত জন্ম ধরেও যে পাপের ক্ষয় হয় না। এই ভিডিওটা অতি অবশ্যই দেখে নেবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম তার শ্রীমুখ নিঃসৃত বাণীর মধ্য দিয়ে কিন্তু আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন কোন কোন গুরু অপরাধগুলো আমাদেরকে এড়িয়ে চলতে হয়। সবার প্রথম তিনি কিন্তু বলেছেন ইষ্টগুরু নিন্দা যারা করেন তাদের হাল কিন্তু খুব খারাপ হয়, তারা মহাপাপে লিপ্ত হন, তাদের জীবন কিন্তু ধ্বংস হয় এবং সাত জন্ম ধরে নরক যন্ত্রণায় পচে মরতে হয়। এই ভিডিওটা অতি অবশ্যই আপনারা দেখবেন এবং পরম দয়ালের আশীর্বাদ লাভ করে জীবনকে কিন্তু আপনারা ধন্য করে তুলুন, এই কামনা করি। প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।